Good morning and welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজ আরও একটা ভিডিও শুরু করছি। তো চলো, এইমাত্র আমি মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, কারণ আজকে সকালে ওর বাবা আবার বেরিয়ে গেছে। ওই তোমার পৌষ সংক্রান্তি তো হয়ে গেছে, তো মেলাও শেষ, নামখানায় যে মেলাটা হয় ওটাও শেষ। তো এখন মেলাটা শেষ হওয়ার পরে ওই যে সব যে যাত্রীরা আসে ওটাকে এখন ভাঙতে হবে, ভেঙে তারপরে তোমার সব ঠিকঠাক করে গুছিয়ে আসবে। তো এখন 2-3 দিন বাড়ি আসবে না, তো এখন 2-3 দিন আমার দায়িত্ব সব কিছু। সুমিকে স্কুলে দিয়ে এসে দেখো চুপচাপ শুয়ে পড়েছি, কারণ কি বলতো, ওর বাবা যেহেতু বাড়িতে নেই, রান্নার অত চাপ নেই, কাজের অত চাপ নেই, তাই এসে শুয়ে পড়েছি। আর শুয়ে পড়েছি কারণ আছে, হ্যাঁ হেঁটে এসছি তো, হেঁটে এসছি আর হেঁটেও গেছি, কারণ আজকে অটো রিক্সা কিচ্ছু পাইনি। তো সুমির একটু দেরিই হয়ে গেছে যেতে, একটু লেট হয়ে গেছে। তো কি করব, অটো যদি না পাওয়া যায়। আমাদের এখানের রাস্তার অবস্থা খুব খারাপ, মানে দুই দিকে, আমাদের বাড়িটা হলো মাঝখানে, দুই দিকে মানে অটো স্ট্যান্ড আছে, দুই দিকেই অটো পাইনি। দুই দিকে না, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে আজকে গেছি, তো ওখানে একটা অটো আমি পেলাম না, সব ভরে ভরে যাচ্ছে। তারপরে রিক্সাও কিচ্ছু যায়নি, ওই জন্য হেঁটে হেঁটে গেছি। তারপরে হেঁটে হেঁটে গিয়ে ওখান থেকে আসলাম, এসে বাজারে ঢুকলাম, বৃহস্পতিবারে ফুল নিলাম। আকালা যাচ্ছে, আওয়াজ পাচ্ছ? আখের রস বানায়, ওই আকালা যাচ্ছে। তো ফুল নিলাম, ফুল টুল নিয়ে একদম সোজা বাড়িতে চলে এসেছি হেঁটে হেঁটে। তো ওই জন্য এসে না দেখো জামা কাপড়ও ছাড়িনি, শুয়ে রয়েছি। আজকে সুমিকে বললাম যে আজকে তো তুই আর আমি খাবো, কি রান্না করবো বল? তো সুমি বলল, মা তোমার আজকে তো বৃহস্পতিবার, অনেকটা পুজোর ওখানে তোমার সময় লাগবে, আর আজকে দিয়ে আসা নিয়ে আসা, আবার আনতেও যাব। তো এই কারণে বলল যে তুমি গরম গরম সিদ্ধ ভাত করে দাও। তো আমি বললাম তুই সিদ্ধ ভাত খেতে পারবি? বলে হ্যাঁ মা, কোনো অসুবিধা হবে না, তুমি ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দাও আর ডিম সিদ্ধ করো। সব তো ওই আলু সিদ্ধ ডিম সিদ্ধ করে করবো, একটু দেরিতেই করব, কারণ মানে সুমি যখন স্কুল থেকে আসবে তখন যেন হালকা অন্তত গরম থাকে, কারণ সিদ্ধ ভাত না একটু গরম না হলে ভালো লাগে না খেতে। আর একটা মাখন নিয়ে এসেছি, তো ওই মাখন দিয়ে খাওয়া হবে। আর পুজোটা করব এখন, স্নান করে পুজোটা করব। আর তো সেরকম কাজ নেই, সকালবেলার বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আজকে সুমিকে টিফিন বাড়িতেই থেকেই দিয়েছি, আর তখন আর ভিডিও করতে পারিনি। আজকে কড়াইশুটির কচুরি দিয়েছি সুমিকে, জানো তো। কড়াইশুটির কচুরি, কচুরি মানে ওই কচুরি না, ভুল বললাম, পরোটা দিয়েছি কড়াইশুটির। সুমি আমি এরা না কচুরি মানে তেলে অত ডিপ ফ্রাই খেতে পারি না, খেলে গা গোলায়, আমার তো বেশি। তো সুমিরও না খেতে খেতে ওই লুচিটা ভালো লাগে না, তো ওই জন্য ওই পরোটা বানিয়েছি কড়াইশুটির। তো পরোটাই আমরাও খেয়েছি, আর সুমিও খেয়ে গেছে, আবার টিফিনেও নিয়ে গেছে। এই তো এখন একটু কিছুক্ষণ শুয়ে রয়েছি, এক্ষুনি উঠবো। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 12টা বাজতে 5। তার 5 মিনিট পর উঠবো, উঠে স্নান করব, করে পুজোটা আগে দেবো। পুজোটা হয়ে গেলে না মানে একটা কেমন যেন ভেতর থেকে একটা শান্তি আসে পুজোটা যদি আগে হয়ে যায়। তো পুজোটা দিয়ে নিয়ে তারপরে গরম গরম সিদ্ধ ভাত বসিয়ে দেবো, হয়ে যাবে। আজকে কোনো ঝামেলা নেই। ওর বাবা এখন তো বললামই আসবে না 2-3 দিন, এখন আমরা আমাদের মতো দিন কাটাবো। চলো আবার পরে আসবো। এই দেখো আমার ভাতও হয়ে গেছে, আর এখানে একটুর জন্য ডিম সিদ্ধটা বাটিটা পুড়ে যায়নি, মানে বসিয়ে তারপরে পুজো দিতে গেছি তো। তো চলো এদিকে ভাতও আমার হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, আর আলুটা ভাতে সিদ্ধ দিইনি। মুখ চোখের কি অবস্থা দেখো না, স্নান টান করে চুল ফুল আশ্রয় নিয়ে আগে পুজোটা দিয়ে দিলাম। আমি ভাবছি যদি ভাত হতে হতে মানে পুজো হতে হতে যদি ভাত গলে যায়, তো দেখলাম না বাবা গলেনি, শান্তি। এখন আলুটা প্রেশারে সিদ্ধ করব, আর ডিম তো সিদ্ধ হয়েই গেছে, কোনো ব্যাপার না। চলো সব কাজ কমপ্লিট, শান্তি। আজকে মানে শুয়ে বসে গড়িয়ে সারাদিন সময় কাটছে, ভালোই কাটছে। মাঝে মাঝে এরকম কাটাতেও ভালো লাগে, একঘেয়ে হুড়োহুড়ি করে কাজ করতে না রোজ দিন একই কাজ ভালো লাগে না, তাই না বলো? এক একদিন মনে হয় শুয়ে গড়িয়ে বসে এরকম সময় কাটাতে বেশ ভালোই লাগে। চলো একদিন একটু এরকমই হবে।
চলো চুল টুল আঁচড়ে নি। বন্ধুরা, আমার ওই ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ সব করা হয়ে গেছে, আর পুজো তো দেওয়া হয়েই গেছে দেখলে। এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি সুমিকে আনতে যাচ্ছি। এখন আমি খাইনি, আজকে একটু গরম গরম ভাত করেছি, তো ইচ্ছা আছে সুমি স্কুল থেকে আসলে একসঙ্গে দুজনে মিলে খাবো, একা একা ভালো লাগে না খেতে। তো চলো এখন গিয়ে নিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া হবে। এই যে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে ডিম আর আলু একসঙ্গে ভাতের সঙ্গে মেখে নিয়েছি, আর নিয়েছি একটুখানি বাটার, না হলে না একদম খাওয়া যায় না একটু বাটার বা ঘি না নিলে। তো ঘি নিয়ে নিই, একটু বাটারই নিয়ে নিয়েছি, আর আমার কিছুটা খাওয়াও হয়ে গেছে। আসলে কি বলতো, এসে এত খিদে পেয়ে গেছে, দেখো জামাটাও চেঞ্জ করে নি, আর জামাটা ইচ্ছা করেই চেঞ্জ করিনি, কারণ সুমিকে আবার পড়াতে নিয়ে যেতে হবে তো। তো ওই একটা আলিস্যি শীতকালে যেটা হয়, তো কিছুটা খাওয়াও হয়ে গেছে, এত খিদে পেয়েছে কি বলবো। আর এই যে দেখতে পাচ্ছ সুমিও এখন ভাত মাখছে। তো চলো, গরম নেই, ঠান্ডাই হয়ে গেছে, কিন্তু আমি অনেক মানে লাস্টে ভাতটা করলাম যাতে গরম থাকে, তাও ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, আর কথা বলছি না, খেয়ে নিই। উফ, এতক্ষণ ঠান্ডায় পুরো জড়সড় হয়ে বসে রয়েছি, কিন্তু আর জড়সড় হয়ে বসে থাকলে হবে না। এখন ওই যে সুমি রেডি হয়ে গেছে, চলো এখন সুমিকে দিয়ে আসি। ডিউটি ডিউটি, সারাদিন ডিউটি, তারপরেও শুনি কিছুই করি না, কিছুই করি না, কিছুই করি না, বুঝেছ? চলো, এই যে নামতেও পারছি না তাড়াতাড়ি, এত ঠান্ডা লাগছে, বাবারে বাবা। তাও জামাটা পরে রেখেছিলাম বলে একটা কাজ একটু কম। চলো এখন সুমিকে গিয়ে দিয়ে আসি, তারপরে আবার নিয়ে আসতে হবে, তারপরে আবার রাতের রান্না আছে, কত কাজ কত কাজ। চলো আর বক বক করবো না, এবার ফোন রাখছি। এই যে সুমিকে নিয়ে এখনই আসলাম কোচিং থেকে, আর সুমির প্রচণ্ড খিদে পেয়েছে, সেই জন্য সুমি যেখানে পড়ে তার পাশেই একটা দোকান আছে, ওইখান থেকে মোমো নিয়ে আসলাম। আর এটা প্রথমেই নিয়ে আসলাম বল, কোনোদিন তা মানে দেখি, কিন্তু ওই দোকানটা কোনোদিন ইয়ে করা হয় না, মানে নেওয়া হয় না। কেমন মোমোটা?
ভালো।
ভালো, খা। আর এই যে আমিও নিয়েছি, আমার একটা খাওয়া হয়ে গেছে, আর এই একটা নিয়েছি, আর বাদ বাকিটা সুমি খেয়ে নেবে। ঠিক আছে। দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের রাতের খাবার। আর খেতে খেতে ভুলেই গেছি যে তোমাদের খাবারটা দেখাতে হবে, তো হঠাৎ মনে পড়লো তাই দেখাচ্ছি। এই হলো ছানার ডালনা, আর এখানে হাতে বানানো রুটি, মানে আমি এক্ষুনি করেছি।
আর এই হলো আমাদের আজকে রাত্রের ডিনার। তো চলো খেতে খেতেই ব্লগটা শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা।